আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, আমাদের অনেক ভাইরা আছেন, দেখবেন নামাজ পড়ে না, কিন্তু তাদের বড় বড় ডায়লগ আছে। তারা বলবে যে নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমার ভেতরে দিন আছে। নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমার ভেতরে ঈমান আছে। নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমি বেশি আল্লাহকে ভয় করি, আমার ভেতরে তাকওয়া আছে। না, যারা এই কথা বলে থাকে তারা মিথ্যা বলে। যারা নামাজ পড়ে না তাদের ভেতরে ঈমান থাকতেই পারে না। যারা নামাজ পড়ে না তাদের ভেতরে তাকওয়া থাকতেই পারে না। যারা নামাজ পড়ে না তাদের ভেতরে দিন থাকতেই পারে না। আপনার ভেতরে দিন থাকতে গেলে আপনার ভেতরে নামাজ, আপনার মধ্যে নামাজ থাকতে হবে। আপনার ভেতরে ঈমান থাকতে গেলে আপনার নামাজ থাকতে হবে। আপনার ভেতরে আল্লাহর ভয় থাকতে গেলে আপনার নামাজ থাকতে হবে। নামাজবিহীন আপনি কি করে মুত্তাকি হতে পারবেন? নামাজবিহীন কি করে আপনি দিনদার হতে পারবেন? নামাজবিহীন কি করে আপনি ঈমানদার হতে পারবেন? দেখেন সাহাবে কেরামরা কি মনে করতেন। ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিস রয়েছে, উনি মনে করতেন মান তারাকা সালাত ফালা দীন লাহু, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় তার ভেতরে কোনো রকম দিন নাই, তার ভেতরে কোনো রকম দিন নাই। তাবরানিতে আছে, সহিহ তারগিবে আছে। তারপর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যার সালাত নাই তার ঈমান নাই, যার সালাত নাই, যার নামাজ নাই তার ঈমান নাই। ওয়ালা সালাত লিমান লা উযুআ লাহু, আর যার উযু নাই তার নামাজ নাই। অতএব সম্মানিত দিনী ভাই সকল, মুখে ডায়লগ মারলে হবে না যে আমি নামাজ পড়ি না তো কী হয়েছে, আমার ভেতর তাকওয়া আছে, ঈমান আছে, দিন আছে। না, আপনার ভেতর কিছুই নেই যদি আপনি নামাজ না পড়েন। আপনার দিন থাকতে গেলে আপনাকে নামাজ পড়তে, আপনার নামাজ থাকতে হবে। তাকওয়া থাকতে গেলে নামাজ থাকতে হবে। আপনার কি বলে ঈমান থাকতে গেলে আপনাকে নামাজ পড়তেই হবে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দাও, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়তে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। এবং আমাদের সাথে সাথে আমাদের সন্তান সন্ততি, আমাদের ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।